আপনারা মিডিয়াত দেখছেন, আমি গত দশ তারিখ আসামের চিফ সেক্রেটারি মেমোরেন্ডাম দিছি, আর চিফ সেক্রেটারি ডিও লেটার দিছেন নর্থ ইস্টার্ন railway র মালিগাঁও জিএম রে সি কে শ্রীবাস্তব। উনার সঙ্গে দেখা করার পরে উনি কথা দিয়েছিলেন যে তেরো তারিখ সম্ভব নয়, শিডিউল সর্বভারতীয় লাইনে আউট হয়ে গেছে, আর ষোলো সতেরো তারিখ আপনার জামিরা, কাটলিছড়া, লালা তিনটা স্টেশন আমি স্টপেজ দিয়ে দিব। বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ায় খবর আউট হয়েছে। আজকে সকাল সকাল দেখা গেছে যে জামিরা আর লালা দুটা স্টেশনকে সাইরেন গুয়াহাটি, সাইরেন ক্যালকাটা দুইটা ট্রেনের স্টপেজ দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে আমি জেনারেল ম্যানেজার সি কে শ্রীবাস্তবজিকে ধন্যবাদ জানাচ্ছি জেলার পক্ষ থেকে, যে আমার জেলার স্বার্থে যে ক্যালকাটা গুয়াহাটি যাওয়ার দুটা স্টপেজ দেওয়ার জন্য। আর আপনি যেটা কথা বলছেন, রাজনৈতিক দল বিভিন্ন দল আছে, কে কি করতেছে জনসাধারণের জানা আছে। কারণ এই ইস্যু নিয়ে একমাত্র আমি দৌড়ঝাঁপ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমি মেমোরেন্ডাম দিয়েছি, চিফ সেক্রেটারিকে দিয়েছি, আর নিজে জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করে এই ব্যবস্থা হয়েছে। আপনাদের মাধ্যমে আমি আমাদের চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রী দুইজনকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমার জেলার স্বার্থে স্টপেজগুলো হয়েছে। আর আপনাদের মাধ্যমে আমি জনসাধারণের কাছে একটি বার্তা, যে দুইটা স্টপেজে যে যেখানে উঠবে সেখানে যেন টিকিট করা হয়। স্টেশনের ইনকাম দেখে ভবিষ্যতের উপর নির্ভর করবে। যদি জামিরাতে উঠে লালাতে টিকিট করা হয় লালার নামে যাবে, লালাতে উঠে হাইলাকান্দিতে টিকিট করা হয় তো হাইলাকান্দি স্টেশনের হিসাবে যাবে। তাই এইগুলা যেন মেনে নেওয়া হয়, যে স্টেশনে উঠবে সেই স্টেশনের খাতায় যেন নামটা উঠে। প্রত্যেক ডিপার্টমেন্টের ইনকামের ব্যবস্থা আছে, যদি কোনো ইনকাম না থাকে তাহলে ভবিষ্যতে স্টেশন বন্ধ হতে পারে। তাই সবার কাছে অনুরোধ আপনাদের মাধ্যমে, যে যে স্টপেজে উঠবে সেখান থেকে টিকিট করা হয়। আজকে খুশির জোয়ার বইতেছে। আমার বন্ধু বান্ধব তিন চারজন থেকে আমি ফোন পেয়েছি যে ক্যালকাটা যাওয়ার জন্য পূজার বন্ধ আছে, বিভিন্ন যাত্রীরা টিকিট করে নিচ্ছে।